ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত সাতশো আট জনের তালিকা প্রকাশ করল সরকার। বুধবার থেকে কারখানা চালু, বিশৃঙ্খলা হলে কঠোর ব্যবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন নিয়ে সেনা প্রধানের বক্তব্য, যা বলল বিএনপি জামায়াত। যশোর সহ সারা দেশের শিক্ষকদের বিক্ষোভ কর্মসূচি। ঝিনাইদহ মাগুরার সড়কে প্রাণ গেল পাঁচজনের। সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা। লেবাননে ইসরায়েলের হামলায় নিহত বেড়ে পাঁচশো আটান্ন। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি এস এম আরিফ। শুনছিলেন চব্বিশ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনে হওয়া গণ অভ্যুত্থানে সাতশো আট শহীদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। এ তালিকা প্রাথমিক, পরবর্তীতে এ সংখ্যা আরও বাড়তে পারে। মঙ্গলবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের উপসচিব উম্মে হাবিবা স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই আগস্ট মাসে সরকারি বেসরকারি হাসপাতাল ও জেলা পর্যায় হতে সংগৃহীত তথ্যের ভিত্তিতে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের নামের খসড়া তালিকা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের ওয়েবসাইট এবং স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তথ্য সংশোধন সংযোজন করার জন্য ওয়েবসাইটে প্রকাশিত তালিকাটি তেইশ সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। দেশের সব শিল্প কারখানা আগামীকাল বুধবার থেকে চালু হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে দেশে চলমান শ্রমিক অসন্তোষের পরিপ্রেক্ষিতে শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষের যৌথ বিবৃতি বিষয়ে ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গুরুত্বপূর্ণ সংস্কার কাজে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতির কথা জানিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানিয়েছেন, নির্বাচন যাতে আগামী আঠারো মাসের মধ্যে হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে পরিস্থিতি যাই হোক না কেন তিনি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন দিয়ে যাবেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান এসব কথা বলেন। বক্তব্যের প্রেক্ষিতে মঙ্গলবার বিএনপি জামায়াত ভিন্ন ভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। অন্যদিকে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে দলের সভায় পর্যালোচনা করে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানানো হবে বলে জানিয়েছেন জামায়াতের প্রচার সেক্রেটারি মতিউর রহমান আকন্দ।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে মঙ্গলবার যশোর কালেক্টরেট চত্বরে বেসরকারি স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবারের উদ্যোগে মানববন্ধন ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। একই কর্মসূচি পালিত হয়েছে অভয়নগর ও কেশবপুরে। এদিকে অনুরূপ কর্মসূচি পালন করেছে ঝিনাইদহের শিক্ষক সমাজ। ঝিনাইদহ মাগুরায় পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে ঝিনাইদহে দুজন এবং মাগুরায় তিনজন মারা গেছেন। নিহতদের মধ্যে মোটরসাইকেল আরোহী দুই বন্ধু রয়েছেন। ঝিনাইদহের সাধুহাটি মোড়ে ট্রাকের পেছনে আরেকটি ট্রাকের ধাক্কায় দুজন নিহত ও একজন আহত হয়েছেন। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। অপরদিকে মাগুরায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুই বন্ধুসহ তিনজন নিহত হয়েছেন। এর মধ্যে সোমবার রাত পৌনে নটার দিকে মাগুরা ঝিনাইদহ সড়কের কাশীনাথপুর সাইনবোর্ড এলাকায় প্রাইভেট কারের চাপায় মোটরসাইকেলে থাকা দুই বন্ধু ও সদর উপজেলায় নড়িহাটি এলাকার অটোরিকশা উল্টে চালক নিহত হয়েছে। মঙ্গলবার যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। অবৈধভাবে ভারতে যাওয়ার সময় সাতক্ষীরায় কালিয়ানী সীমান্ত এলাকা থেকে তিন যুবককে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে তাদের আটক করা হয়। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন সাতক্ষীরার ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি পরিচালক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক। এবার খেলার সংবাদ। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার লেনদেনে কারসাজির কারণে ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. মঙ্গলবার বিএসইসির নয়শো তিরানব্বইতম কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে বিএসইসির পরিচালক ও মুখপাত্র ফারহানা ফারুকী বিষয়টি নিশ্চিত করেছেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মধ্যপ্রাচ্যের দেশ লেবাননে চলমান ইসরায়েলি হামলায় পঞ্চাশ শিশুসহ মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো আটান্ন জনে। এতে আহত হয়েছেন এক হাজার আটশো পঁয়ত্রিশ জন। মঙ্গলবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। দেশটির স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদের উদ্ধৃতি দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় পঞ্চাশ শিশু ও চুরানব্বই নারী সহ পাঁচশো আটান্ন জনের মৃত্যু রেকর্ড করেছে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।